এ গাফেল মানুষ বরবাদ হয় মানুষকে জাহান্নামে নিয়ে যায় কোরআন শরীফে আছে আল্লাহ জাহান্নামীদের পরিচয় বলছে এরা এই এরা এরা কেন গাফেল দুই নাম্বার হলো জাহালাত কোরআন সুন্নার অজ্ঞতা না জানা এটা মানুষকে জাহান্নামে নিয়ে যায় আপনি জানলেন না হালাল কোনটা হারাম কোনটা কোনটা ইমান কোনটা কুফর কোনটা শিরিক আপনি জানেন না লোক দেখা দেখি মানুষের দেখা দেখি হ্যাঁ একজনের দেখা দেখি ভুলটাই করে গেলেন শিরিকটাই করে গেলেন অজ্ঞতার মধ্যে পড়ে রইলেন তো এতে করে একদিন হাসরের ময়দানে দেখবেন আপনার এই মূর্খতা এই অজ্ঞতা কোরআন সুন্নার এই না জানা সঠিকভাবে বুজার চেষ্টা না করা এটা আপনারা জাহান্নামে নিয়েছে জাহান্নামেন হ্যাঁ সময় মনে রাখবেন যারা ভণ্ড প্রতারক দিনের নামে মানুষকে প্রতারণা করে এই ভণ্ড বেসরা এদের সবসময়ের একটা চেষ্টা যেন নিজ ভক্ত মুরিদ নিজ অনুসারী যেন কোরআন সুন্নার বিশুদ্ধ এলেম যেন না জানে না শিখে এটা সবসময় চেষ্টা করে কারণ পড়লেই শিখলেই জ্ঞানের আলো তার ভিতরটা আলোকিত করে তার কাছে অন্ধত্ব এবং আল্লাহর নাফরমানিটা স্পষ্ট করে দিবে তখন ওই ভণ্ডের কাছ থেকে সরে যাবে এই জন্য কোনো প্রতারক ভণ্ড চায় না নিজ অনুসারীরা জ্ঞানের আলোয় আলোকিত হোক আমাদের কৌমি মাদ্রাসার এই একশো আটান্ন বছর আঠারোশো ছেষট্টি সনে দারুল উলুম দেওবন মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে কৌমি মাদ্রাসার প্রথম মাদ্রাসা আজকে দুই সাল এই একশো আটান্ন বছর ধরে মনে রাখবেন এই ভারতীয় উপমহাদেশে কৌমি মাদ্রাসার বিরোধিতার এই আমাদেরকে ওয়াহাবি বলে আমাদেরকে বিভিন্ন নবীজির ব্যাপার নিয়ে অনেক কিছু বলতে চায় এই সবটার একটা মূল বিষয় হইল কোনোভাবেই যেন সর্বশ্রেণীর মুসলমান ওলামায় উম্মত এই ওলামায় দাওবন্দের কাছে না আসে কারণ আসলেই সুন্নার এলেম শিখবে আর আলোকিত হবে তখন এই ভণ্ডামি বন্ধ হয়ে যাবে এটা একটা বড় কারণ এটা একটা বড় কারণ हां हां এটাই প্রমাণিত প্রতি নিয়ত মুসলমানের সন্তান হাফেজ হচ্ছে আলেম হচ্ছে আলহামদুলিল্লাহ ভণ্ডামি শিরিক বিদাত প্রতি নিয়ত দুনিয়া থেকে সমাজ থেকে কমেই যাচ্ছে কমে যাচ্ছে বেড়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ এমন রিপোর্ট তেমন একটা নাই বরং কমে যাচ্ছে প্রতিদিন কমে যাচ্ছে আমাদের এই নতুন ছেলেরা নতুন প্রজন্ম আর এই সমস্ত ডুলা ডুলি কুয়া কুঁই এটি শুনতে চায় না হ্যাঁ নতুন জেনারেশন আল্লাহর কথা শুনতে চায় হকের কথা শুনতে চায় উচ্চ কণ্ঠে ইসলামের জন্য জীবন কোরবানির কথা শুনতে চায় এজন্য এক মামুনুল হক কোথাও দাঁড়াইলেই সেটা মিছিল হয়ে যায় এমনি দাঁড়াইলেই হয় মামুনুল হক হাঁটলেও মিছিল ঘটনাটা কি কা না মানে নতুন প্রজন্ম চায় আল্লাহর জন্য ইসলামের জন্য কিছু করতে চায় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আজকে হুজুর আমারে কুমিল্লা ইউনিভার্সিটির ছাত্ররা সরাসরি ইউনিভার্সিটির ছাত্ররা দাওয়াত দিছে আগামী সাত তারিখ ডিসেম্বর দুপুরবেলা তাদের ইউনিভার্সিটির ছাত্রদের প্রোগ্রাম তাহলে আমরা এটা বুঝছি আমরা এটা বুঝি আলহামদুলিল্লাহ নতুন প্রজন্ম আলহামদুলিল্লাহ ইসলাম জানতে চায় আল্লাহর কোরআন শিখতে চায় এই জন্য এই বিদাত এই নাস্তিকতা বাংলাদেশের জমিনে থাকবে না কুপুর কোন সন্দেহ বাংলাদেশের গলিতে গলিতে রাস্তার মোড়ে মোড়ে প্রতিটা আনাচে কানাচে আল্লাহর দয়ায় অসংখ্য অগণিত ছোট বড় কৌমি মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে এটা প্রমাণ করে এদেশের মানুষের সাথে কৌমি মাদ্রাসার সম্পর্ক একেবারে একেবারে গ্রাম পর্যায়ে ইউনিয়ন পর্যায়ে ওয়ার্ড পর্যায়ে ঘরকে ঘর এখন কৌমি মাদ্রাসার ওলামায় কেরাম তালেবে এলম মুসলমানদের ঘরে ঘরে আছে আলহামদুলিল্লাহ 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 এই জন্য জাহালত মূর্খতা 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 মানুষকে জাহান্নামে নিয়ে যায় কোরআন সুন্নার জ্ঞান না জানা ষাট বছর বয়স আল্লাহর কোরআন দেখে দেখেও পড়তে পারেন না একটা সুরা শুদ্ধ পড়তে পারেন না একটা দোয়া কালাম পড়তে পারেন না তাব্বতিয়া দা কুলহু আল্লাহ সুরাটাও সুন্দর বলতে পারেন না আত্তাহাইয়া তো দোয়া এ কলুদ পড়তে পারেন না আপনি বেহেস্ত যাইবেন গা বেহেশটা আপনাদের মামুর বাড়ি হ্যাঁ বেহেশটা আপনার শাসার শ্বশুরবাড়ি আপনি কি ভাবছেন অনেক মানুষ এটা মনে করে মিয়া খামখেয়ালি করে বিড়ি খাইতে খাইতে ষাট বছর শেষ আমরা বেহেসতে যাইব আমরা আসে গে চা গপ মারতে মারতে বেহেসতে যাইব গা তো আপনি কি মনে করছেন দুইটা রুম আর একটা বারিন্দা নাকি কি তা হ্যাঁ সুপারিশ কি কোনো নিয়ম কানুন নাই নবী সাল্লাম সুপারিশ করবেন এটার কোনো নিয়ম কানুন নাই নাকি হ্যাঁ আপনার মুখে বিড়ি সিগারেট চল্লিশ বছর ধরে সুদের ব্যবসা করেন হারাম রোজগার করেন তিরিশ বছর ধরে আপনার ঘরে প্রতিদিন রঙিন টেলিভিশন চলে আমনের বেটি আমনের বিবি ছেলে মেয়ে নাতি নাতনি সব চব্বিশ ঘন্টা প্রতিদিন নাটক সিনেমা নাচ গান দেখে ছেলেটা খোদার তিনশো পঁয়ষট্টি দিনে একদিনও ফজরের নামাজ পড়ে না মেয়েটা ফজরের নামাজ পড়ে না তিরিশ বছর ধরে কাস্টমারকে ঠকাইতেছেন ওজনে কম দিতেছেন মিথ্যা বলতেছেন সুদের লেনদেন করতেছেন কিস্তির লেনদেন করতেছেন এত বাটফারি করা নবী দাঁড়াইলে আপনার সুপারিশ করে বেহেস্ত দিবেন না এই তো না কোনো নিয়ম কানুন নাই হাউজে কাউসারের পানি এটা আপনি পনেরো টাকা বোতলের পানি নাকি তো কি ভাবছেন এটা এটা কি মনে করছেন রসুল্লাহ সাল্লাম বলেছেন যে একবার এই পানি পান করবে আবেদন সে আর কোনো দিন তৃষ্ণার্থ হবে না এতটা আজিম শান দামি পানি এতটা দামি নিয়ামত আল্লাহ নবী সাল্লা সাল্লাম জানতেন ভাবেই দিয়ে দিবেন কি মনে করছেন এটা এর জন্য বাবা দিন শিখেন আপনাদেরকে বলছি এই এক মাহফিল যথেষ্ট না ওয়াজ মাহফিল আপনাদেরকে আমরা উৎসাহিত করি আপনাদেরকে বিবেক জাগাইতে চেষ্টা করি এক ঘন্টার বয়ান দিয়া তিরিশ পারা কোরআনের সমস্ত মাসালা সমস্ত হালাল হারাম রসুল্লা সাল্লা সাল্লামের তেইশ বছরের সমস্ত কিছু মেহনত এক ঘন্টার ওয়াজ বুঝানো সম্ভব সম্ভব হলে নবীর কথা বলেন না কেন তিনি তেইশ বছর বললেন কেন নুয়ালাই্লাম সাড়ে নয়শো বছর বললেন কেন ওই জন্য দিন শিখেন বয়স্ক বাবাদের কেবল দিন শিখেন আল্লাহর কোরআন শিখেন প্রয়োজনীয় জরুরি সবাইরে বলি না দাওরায় হাদিসে ভর্তি সবাইরে সবাই বলি নাই কিন্তু প্রয়োজন পরিমাণ যেটুকু হলে আমার আখেরাত জান্নাত হবে জাহান নাম থেকে বাঁচব হালাল হারামের বিষয়গুলো জায়েজ না জায়েজের বিষয়গুলো মৌলিক প্রয়োজনীয় সুরা কেরাত দোয়া কালাম অজু গুসুলের সহি নিয়ম কানুন আপনি এতটুকু শিখবেন না কথা বোঝেন নাই অসংখ্য মুসলমান ঠিক মতো ফরজ গোসল করতে জানে না আমি চ্যালেঞ্জ করলাম এখানে এখানে এখন এখন আমি ডাক দেই এই কলেজ ইউনিভার্সিটি স্কুলের এই যে জেনারেল ছেলে দাঁড়িয়ে আছে বসে আছে আমি দাঁড় করাই এখানে লজ্জা দেওয়া না আমি বুঝাইতে চাই কেন শিখবে না সে মুসলমানের সন্তান না তার বাবা তার এই জ্ঞান থেকে বঞ্চিত করলো কেন তার মা তার উপর এত বড় জুলুম করলো কেন কয়টা ভাত খাওয়ানের লেগে তারে এতটি বই পড়াইলো অথচ একদিন সে দেখে যে এই পড়াইগুলো ছাড়াও কত মানুষে মূর্খ হইয়াও ভাত খায় দুনিয়া বুক করে বিয়া করে বাড়ি করে গাড়ি করে নেতাগিরি করে মাতবুরি করে নাম নামটাও দস্তখত করতে পারে না টিপসই দেয় তো হেঁটে খায় করতে কথা বলে দুনিয়াতে এমনি অর্জন হয় দুনিয়া তো বুবা মানুষও বুক করে মিয়া বুবা বুবা যে কথা বলতে জানে না সে বিয়া করে না বুবা মানুষে ভাত খায় না বুবা মানুষে ঘুমায় না বুবা মানুষে ফেসাব পায়খানা করে না বুবা মানুষের বাচ্চা কাচ্চা হয় না তো কেমন হয় সে যদি বুবা দুনিয়া তো এমনি ভোগ করা যায় মিয়া দুনিয়াতে আল্লাহ এমনিই দেয় সন্তানকে আল্লাহর কোরআন থেকে বঞ্চিত করলেন কেন রসুল্লাহ সাল্লামের সুন্না থেকে বঞ্চিত করলেন কেন আপনি বাবা আল্লাহর কোরআন থেকে বঞ্চিত হলেন কেন ষাট বছরে সংসার সংসার কইরা এ বা তরকারি বাজার দোকানদারি এই সব করে শেষ করলেন পরে কয়ল নিজে এটা বললেন জি ফুত সংসারের জন্য জীবনটা শেষ করলাম এটা ফেরেস্তারে বললেই তো কবরের রাজাব মা এটা বললেই তো হাসরের ময়দানে মা তো তাহলে এই ফাউ কথা বলে কি হবে